আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। আজকে আমরা এমন একজন নবীর কথা আপনাদেরকে শোনাবো যার কথা সূরা আম্বিয়ায় 85-86 নম্বর আয়াতে বর্ণনা করা আছে। তিনি হলেন julkifol আলাইহিসসালাম। আজকে তার বিস্ময়কর কাহিনী আমরা শুনব। সূরা আম্বিয়ার 85 ও 86 নম্বর আয়াতে তিনজন মনীষীর কথা উল্লেখ করা হয়েছে। তাদের মধ্যে হজরত ইসমাইল ও ইদ্রিস যে নবী ও রাসূল ছিলেন তা কোরআন পাকের অনেক আয়াত দ্বারা প্রমাণিত আছে। কোরআন পাকে তাদের কথা স্থানে স্থানে আলোচনাও করা হয়েছে। তৃতীয় জন হচ্ছেন julkifol। ইবনে কাসির বলেন, তার নাম দুজন পয়গম্বরের সাথে সামিল করে উল্লেখ করা থেকে বাহ্যত বোঝা যায় যে তিনিও আল্লাহর নবী ছিলেন। কিন্তু কোনো কোনো রেওয়াত থেকে জানা যায় যে তিনি পয়গম্বরদের কাতারভুক্ত ছিলেন না, বরং একজন সৎকর্মপরায়ণ ওলি ছিলেন। তাফসিরবিদ ইবনে জারির মুজাহিদ থেকে বর্ণনা করেন যে হজরত ইয়াসা, যিনি পয়গম্বর ছিলেন বলে কোরআনে উল্লেখ আছে, বার্ধক্যে উপনীত হয়ে একজনকে তার খলিফা নিযুক্ত করার ইচ্ছা করলেন যে তার জীবদ্দশায় তার পক্ষ থেকে পয়গম্বরের কর্তব্যকর্ম সম্পাদন করতে পারে। এ উদ্দেশ্যে তিনি তার সব সাহাবীকে একত্রিত করে বললেন, আমি আমার খলিফা নিযুক্ত করতে চাই যার মধ্যে তিনটি শর্ত বিদ্যমান আছে, তাকেই আমি খলিফা নিযুক্ত করব। শর্ত তিনটি এই: সদা সর্বদা রোজা রাখা, ইবাদতে রাত্রি জাগরণ করা এবং কোনো সময় রাগান্বিত না হওয়া। সমাবেশের মধ্যে থেকে জনৈক অখ্যাত ব্যক্তি উঠে দাঁড়ালো। তাকে সবাই নিতান্ত সাধারণ লোক বলে মনে করত। সে বলল, আমি এই কাজের জন্য উপস্থিত আছি। হজরত ইয়াসা জিজ্ঞাসা করলেন, তুমি কি সদা সর্বদা রোজা রাখো, ইবাদতে রাত্রি জাগরণ করো এবং কোনো সময় গোসা করো না? লোকটি বলল, নিঃসন্দেহে এই তিনটি আমল আমার মধ্যে আছে। হজরত ইয়াসা সম্ভবত তার কথা বিশ্বাস করতে পারলেন না, তাই সেদিনকার মতো তাকে ফিরিয়ে দিলেন। দ্বিতীয় দিন আবার সমাবেশকে লক্ষ্য করে একথা বললেন। উপস্থিত সবাই নিশ্চুপ রইল এবং পূর্বোক্ত ব্যক্তি আবার দণ্ডায়মান হলো। তখন হজরত ইয়াসা তাকে খলিফা নিযুক্ত করার কথা ঘোষণা করলেন। julkifol এই পদ লাভে সফল হয়েছে দেখে শয়তান তার সাঙ্গপাঙ্গদেরকে বলল, যাও, কোনরূপ এই ব্যক্তি দ্বারা এমন কাজ করিয়ে নাও যদ্দরুন তার এই পদ বিলুপ্ত হয়ে যায়। সাঙ্গপাঙ্গরা অক্ষমতা প্রকাশ করে বলল, সে আমাদের বশে আসার পাত্র নয়। ইবলিস বলল, তাহলে কাজটি আমার হাতেই ছেড়ে দাও, আমি তাকে দেখে নেব। হজরত julkifol স্বীকারোক্তি অনুযায়ী সারা দিন রোজা রাখতেন এবং সারা রাত জাগ্রত থাকতেন। শুধু দ্বিপ্রহরে কিছুক্ষণ নিদ্রা যেতেন। শয়তান ঠিক দুপুরে নিদ্রার সময় উপস্থিত হলো এবং দরজায় কড়া নাড়া দিল।
তিনি জাগ্রত হয়ে জিজ্ঞেস করলেন, কে? উত্তর হলো, আমি একজন বৃদ্ধ মজলুম। তিনি দরজা খুলে দিলেন। আগন্তুক ভিতরে পৌঁছে দীর্ঘ কাহিনী বলতে শুরু করলো যে আমার সাথে আমার সম্প্রদায়ের বিবাদ আছে, তারা আমার ওপর এই জুলুম করেছে, এই জুলুম করেছে। এভাবে দুপুরের নিদ্রার সময় অতিবাহিত হয়ে গেল। julkifol বললেন, আমি যখন বাইরে যাব তখন এসো, আমি তোমার বিচার করে দেব। julkifol বাইরে এলেন এবং আদালত কক্ষে বসে লোকটির জন্য অপেক্ষা করলেন, কিন্তু সে আগমন করল না। পরের দিন যখন তিনি মুকদ্দমার ফয়সালা করার জন্য আদালতে বসলেন, তখনও এই বৃদ্ধের জন্য অপেক্ষা করলেন, কিন্তু তাকে দেখা গেল না। দুপুরে যখন নিদ্রার জন্য গৃহে গেলেন, তখন লোকটি এসে দরজা পিটাতে লাগলো। তিনি জিজ্ঞেস করলেন, কে? উত্তর হলো, আমি একজন বৃদ্ধ মজলুম। তিনি দরজা খুলে দিয়ে বললেন, আমি কি তোমাকে বলিনি যে মজলিসে বসার সময় এসো? তুমি কালও আসনি, আজ সকাল থেকেও তোমার দেখা নেই। সে বলল, হুজুর, আমার শত্রুপক্ষ খুবই ধূর্ত প্রকৃতির। আপনাকে মজলিসে বসা দেখলে তারা আমার প্রাপ্য পরিশোধ করবে বলে স্বীকার করে নেয়। আপনি যখন মজলিস ত্যাগ করেন তখন আবার অস্বীকার করে বসে। তিনি আবার বলে দিলেন যে এখন যাও, আমি যখন মজলিসে বসি তখন এসো। এই কথাবার্তার মধ্যে সেদিনকার দুপুরও গড়িয়ে গেল এবং নিদ্রাও হলো না। তিনি বাইরে এসে মজলিসে বৃদ্ধের জন্য অপেক্ষা করতে লাগলেন। পরের দিনও দুপুর পর্যন্ত অপেক্ষা করলেন, কিন্তু তার পাত্তা পাওয়া গেল না। তৃতীয় দিন দুপুর হলে তিনি নিদ্রায় ঢুলতে লাগলেন। গৃহে এসে পরিবারের লোকদেরকে বলে বলে দিলেন যে কেউ যেন কড়া নাড়া না দেয়। বৃদ্ধ এদিনও আগমন করলো এবং কড়া নাড়া দিতে চাইল। সবাই নিষেধ করলে সে খিড়কির পথে ভেতরে ঢুকে পড়ল এবং দরজায় আঘাত করতে লাগলো। julkifol জাগ্রত হয়ে দেখলেন যে ঘরের দরজা যথারীতি বন্ধ আছে এবং বৃদ্ধ ঘরের ভেতরে উপস্থিত আছে। তিনি জিজ্ঞেস করলেন, তুমি ভেতরে ঢুকলে কিভাবে? তখন julkifol চিনতে পারলেন যে সে শয়তান ছাড়া কেউ নয়। তিনি বললেন, তাহলে তুমি আল্লাহর দুশ্মন ইবলিশ। সে স্বীকার করে বলল, আপনি আমার সব চেষ্টা ব্যর্থ করে দিয়েছেন, কিছুতেই আমার জালে আবদ্ধ হননি। এখন আমি আপনাকে কোনরূপ রাগান্বিত করার চেষ্টা করেছিলাম যাতে ইয়াসা নবীর সাথে কৃত ওয়াদা ভঙ্গ হয়, এ উদ্দেশ্যেই আমি এসব কাণ্ড করেছি। এই ঘটনার কারণেই তাকে জুলকিফলের খেতাব দান করা হয়। julkifol শব্দের অর্থ অঙ্গীকার ও দায়িত্বপূর্ণকারী ব্যক্তি। হজরত julkifol তার অঙ্গীকার পূর্ণ করেছিলেন। এতক্ষণ ধৈর্য ধরে কুরআন ও হাদিসের আলোকে সত্য ঘটনা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।